আচ্ছা শান্ত, এটা মানে ওনারে কই থেকে পেলা, কিভাবে পেলা?
ভাই ওরে সর্বপ্রথম বালাসোর পাওয়া গেছে। বালাসোরের যে সিএনজি, সিএনজি স্টেশনে একটা সভাপতি, সভাপতি তারে পাইছে। পাওয়ার পরে দুজন লোক মিলে অর্ডার সহকারে আমাদের জয়পাড়া কলেজ মোড়ে নামাই দিয়ে গেছে। নামানো যাওয়ার পরে আমাদের নবাবগঞ্জের যে এক অটোওয়ালা, অটোওয়ালা ভাইয়ের গাড়িতে ওরা উঠাইছে। বলছে ওরা বলে নবাবগঞ্জের দিকে দেখা গেছে। আনার পথে অনেক মানুষে বলছে, তো বলার পথে গাড়িতে উঠাইছে। উঠানোর পরে কাশিমপুর পর্যন্ত আসছে। আসার পরে লোকজন ওই রাস্তা গাড়িতে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে গাড়িতে একজন লোলা ব্যক্তি ছিল, লোলা ব্যক্তি তো বেশি কিছু করতে পারে নাই। অটোওয়ালা ওরা ধরে উঠাই বলা ছিল। পরে লোকজন এক হয়েছে, কি হয়েছে ওর, কি করলো কিন্তু মানে যেরকম প্রশ্ন করা দরকার প্রশ্ন করছে।
আচ্ছা আচ্ছা, তখন কি জ্ঞান ছিল আর কি?
পরে না, তা কোনো অজ্ঞান ছিল, মানে ওরা জ্ঞানে ফেরে নাই।
জ্ঞান ছিল, অজ্ঞানই ছিল,
এই জায়গায় আসার পরে কিছু
আসার পরে এখানে যেটা আমি কোন পাত্র নিয়ে আসি ওটা মনে হয় একটু জ্ঞান ফিরছিল, পরে আবার অজ্ঞান হয়ে গেছে।
কিন্তু নিজের পরিচয় বলতে পারে না, আর কিছু নাই সাথে নাই।
না, ওর সাথে কিছু নাই, খালি এখানে কিছু ই পাইছে, টাকা পাওয়া গেছে,
মোবাইল মানি ব্যাগ কিচ্ছু নাই, খালি অল্প কিছু টাকা আছে।
হুম।
আর কিছুই নেই।
আচ্ছা, উনি কি সিএনজি চালাইতো এরকম বোঝা গেছে না?
আনুমানিক সিএনজি চালাইতো, যেহেতু সিএনজির ওই জায়গায় করা হয়েছে। আর অটো নিয়ে নবাবগঞ্জ থেকে বালাসোর যাওয়া এটা তো অতটাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আহ, আসসালামু আলাইকুম। আহ, এখানে যে ব্যক্তিটাকে আমরা নবাবগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনছি, আহ, আহ, এখানে শান্ত বর্ষণ আহ, ওরা আহ, নিয়ে আসছে কয়েকজনে মিলে। আহ, উনি- ওনাকে আমতলা আহ, কাশিমপুর আর ওইখানে অজ্ঞাত অবস্থায় পাওয়া গেছে। এখন ওনার ঠিকানা পাওয়া যাচ্ছে না। আহ, যদি কেউ চিনে থাকেন, আহ, ওনার ঠিকানা ওনার পরিবার পরিজনের কাছে পৌঁছে দেওয়ার জন্য আহ, আমাদেরকে আহ, খবর দিন, আমাদের ইনবক্সে নক দিতে পারেন
অফিসার এসেছিল।
এবং আহ, আহ, ভিডিওটি শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিন সব জায়গায়, যেন ওনার পরিবার পরিজনকে আমরা খুঁজে পাই।
এটা আমি বলতে পারবো না, মানে বালাসোরের প্রত্যেকটা সিএনজি স্টেশনের একজন সভাপতি থাকে, সভাপতি তাকে পাইছে।